হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের দিন মোটামুটি ভালোই যাচ্ছে। আজকে হলো জুলাইয়ের এগারো তারিখ, বৃহস্পতিবার, সকাল বাজে পাঁচটা একান্ন। আজকে সকাল আটটায় আমার বাবার দুইটা অপারেশন একসাথে হবে। আটটা বাজার দুই ঘন্টা আগে নার্স আমাদেরকে হসপিটালে উপস্থিত থাকতে বলেছিল। আমাদের বাসা থেকে হসপিটালটা একদমই দূরে না, মাত্র এগারো মিনিট লাগে হসপিটালে যেতে। সুজন আমার বাবাকে নিয়ে ছয়টা পাঁচের ভিতরে হসপিটালে পৌঁছে গিয়েছিল। একটু তাড়াতাড়ি যেতে হয় অপারেশনের দিনে, কারণ অনেক পেপার ওয়ার্ক থাকে, আর তাছাড়া অ্যানেস্থেশিয়া দিয়ে ওরা অপেক্ষা করে বাচ্চা ঘুমানো পর্যন্ত। আমেরিকাতে বাচ্চাদের অপারেশন করানো হয় বয়স অনুযায়ী, মানে যার বয়স যত কম তার সিরিয়াল তত আগে পড়ে। তো নিউ ইয়র্কে থাকতে দেখা যেত যে আদ্রর সিরিয়াল একটু লেটে হয়ে যেত, যেহেতু নিউ ইয়র্কে বাচ্চা বেশি, সার্জারির প্রয়োজন বেশি হয়। কিন্তু রোড আইল্যান্ডে আলহামদুলিল্লাহ আদ্র সব সময় প্রথম থাকে, মানে আজকে আদ্রকে দিয়ে ওরা ওদের সার্জারির দিন শুরু করবে। আদ্র বয়স তো আট বছর, মানে আট বছরের আগে কোনো বয়সের বাচ্চার অপারেশন হবে না। এটা খুবই আনন্দের একটা ব্যাপার। বাচ্চারা যত ভালো থাকবে, সুস্থ থাকবে, মা বাবার মন ঠান্ডা থাকবে, শুনতে এবং জানতে খুবই ভালো লাগে। অপারেশনের আগে নার্সরা স্পেসিফিক কিছু কাপড় দেয় বাচ্চাদেরকে পরানোর জন্য। আমার বাবা যখন ছোট ছিল তখন সুন্দর সুন্দর ফতুয়া পরতে পারতো, কিন্তু এখন বয়সের সাথে যেহেতু আমার বাবার শরীরটাও বড় হচ্ছে, তাই এখন সে বড় মানুষের মতো গ্রাউন্ড পরে অপারেশন থিয়েটারে যায়। আদ্রকে যখন অপারেশন থিয়েটারে ঢুকায়, এই কষ্টটা বলে বোঝানো যাবে না। শুধু বাচ্চা কেন, নিজের সন্তান কেন, ভালোবাসার মানুষ যখন অপারেশন থিয়েটারে থাকে সেই সময়টা যে কত কঠিন হয়, লম্বা হয় এবং কষ্টের হয়, যারা এটা ফেস করে তারাই শুধু বুঝতে পারবে।
প্রায় তিন ঘন্টার মতো সময় লেগেছে আমার বাবার দুইটা অপারেশন করতে। তার সাথে ওদের কিছু টেস্ট করার ছিল, সেগুলোও করিয়ে নিয়েছে। কারণ আদ্রকে যে কোনো ধরনের টেস্ট করানোর হলে অ্যানেস্থেশিয়া দিয়ে করাতে হয়, যেহেতু সে প্রচণ্ড পরিমাণে নড়াচড়া করে। তাই একবারে যখন বড় অপারেশন হয় সব ডক্টররা চেষ্টা করে ওই দিনই কাজ করে ফেলতে। আমি তো সারাক্ষণই সুজনের সাথে ফেস টাইমে ফোন কলে ছিলাম, সেই সকাল থেকে আমিও সজাগ আছি কখন বাবার অপারেশন শেষ হবে আর বাসায় চলে আসবে। আল্লাহ পাক আদ্রকে হায়াত দিয়েছে বলেই আদ্র আমাদের সাথে আছে, আর তার সাথে আছে আমাদের যত্ন, ভালোবাসা, ওর জন্য ডেডিকেশন। আমি মা হিসেবে ওর জন্য তো সব সময় ডেডিকেটেড। আমার সব কিছুর আগে আদ্র প্রায়োরিটি, আমার থেকেও বেশি আরেকটা মানুষের কাছে আদ্র সব কিছু, সেটা হলো আদ্রর বাবা। একটা বাবা একটা সন্তানের জন্য যে কত কিছু করতে পারে সেটা শুধুই মনে হয় সুজন একমাত্র উদাহরণ। আমি সবসময় এই কথাটা মানি, বিশ্বাস করি যে সুজন না থাকলে আমাদের লাইফটা এত ইজি হতো না আদ্রকে নিয়ে। আদ্রর প্রত্যেকটা জিনিস যখন যেরকম যেভাবে লাগবে সুজন সবসময় সেই জিনিসগুলো অ্যারেঞ্জ করে দেয়, ম্যানেজ করে দেয়, আদ্রকে টেক কেয়ার করে। সুজনের যতই কষ্ট হোক ওর মুখে কখনো একটা বিরক্তর ছাপ আসে না যে কেন আমার সন্তান এইরকম। আমি বিরক্ত হয়ে গেলেও সুজন বিরক্ত হয় না। ভালো বাবা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, সুপারহিরো বাবা, যে কোনো বিশেষণই সুজনের কাছে আদ্রর বাবার কাছে তুচ্ছ। আদ্রর বাবা না থাকলে আদ্রর জীবন কখনো এত সহজ হইতো না। এত ডাক্তার, এত ঔষধ, ও যখন মাসের পর মাস বসে বসে ওষুধগুলো গুঁড়ো করে আদ্রকে খাওয়ায় শুধুমাত্র যাতে আদ্র ভালো থাকে। এই কথাগুলো আমি সব সময় বলি যে আদ্র অনেক লাকি সুজনের মতো বাবা পেয়ে। আটটা বছর ধরে একটা বাচ্চাকে এরকম করে টানাটানি করা, ঘাড়ের উপরে করে নিয়ে ডক্টরের কাছে যাওয়া, বাজারে যাওয়া, ঘুরতে যাওয়া, এইগুলো মুখের কথা না, যে নিজের চোখে দেখে সে জানে এগুলা কত কষ্ট। কিন্তু সুজনের চোখে মুখে কখনো এগুলা নিয়ে বিরক্ত দেখা যায় না। ও উল্টা বলে, আমার ছেলেকে আমি যত দিন টানতে পারবো তত দিনই টানবো। সব বাবা মাই তার সন্তানকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে, তার নিজের থেকেও বেশি ভালোবাসার চেষ্টা করে এবং ভালো রাখার চেষ্টা করে। কিন্তু সুজনের মতো এত ডেডিকেটেড বাবা একটা বাচ্চার প্রতি আমি খুব কম দেখছি। ইভেন আমি মনে হয় না এখন পর্যন্ত সুজনের মতো এরকম ডেডিকেটেড বাবা দেখছি। সবাই দোয়া করবেন সুজন যাতে ভালো থাকে, আদ্রর জীবনে থাকে এবং আদ্রর জীবনটা যাতে এইভাবেই সহজ করে তুলে। গুড জব, বল পাইছো? Thank you, thank you, ইয়ে গুড জব। আর আসো, ভাইজান আসছে, ভাইজান আসছে, আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভাইজান চলে এসছে, তাড়াতাড়ি এসো। হ্যাঁ ভাইজান চলে এসছে তো।
এই কই যাও, ভিতরে যাও।
বাবা ঘুমায় ঘুমায় যাবে মনে হয়।
ওরে টাইমে দিতে হবে।
সে গুড বয় হয়েছে সকাল থেকে। সকালবেলা উঠেই কান্না শুরু করছে তোমাকে না দেখা। তা আমি বললাম যে তুমি কি ভুলে গেছো যে আজকে বাবা ভাইজানকে নিয়ে হসপিটালে যাবে? কিছুক্ষণ চুপ থেকে চিন্তা করে তারপর আবার খেলা শুরু করছে। মাশাআল্লাহ। ও বাবা, বালিশ মাথাটা তো আমার সোনা পাখি, আমার জাদুরে। হাতের এটা খুলে দিই মা, এটা খুলে দিই, এটা তো পরে চামড়াতে লাগে যাবে। এই স্টিকারগুলা হসপিটালে দেয়, এখানে আদ্রর নাম, ডেট অফ বার্থ, যেটা দিয়ে সব কিছু ফাইন্ড আউট করতে পারে ওরা। আর আদ্রর এগে অ্যালার্জি, তো এর জন্য এই রেড ব্যান্ড দেয় যাতে ওকে এগ জাতীয় কোনো ওষুধ টষুধ কোনো কিছুই না দেওয়া হয়। এটা দেখতে কাগজের মতো মনে হলো, এটা অনেক বেশি শক্ত, পায়ে খোঁচা লাগে। তো আমি এটা কেটে দিই যাতে ও ঘুমাইতে পারে আরাম করে। এই ব্যাগ হসপিটাল থেকে দিছে, এই যে আদ্রর ওষুধ, তারপরে
অফলক্সিন পাঁচ ড্রপ করে লগে এই দুইবার।
আদ্রর ওকে, আর এই যে এগুলো জামা কাপড় সে পরে গেছিল, আর বাদ বাকি যা লাগে নাই সব কিছুই ফেরত দিয়ে দিছে।
হুম তিন ঘন্টা পর পর টাইলেনল আর আইবুপ্রোফেন।
ওরা বলছে প্রচন্ড ব্যথা হবে না। কি মানে অপারেশন থিয়েটার থেকে বের হয়ে কিছু খায়নি এখন পর্যন্ত?
না, এখন পর্যন্ত কিছু হয়নি। খাওয়া দাওয়ার ব্যাপারে একটু ইজি, ফ্লুইড একটু বেশি।
ওষুধের বেলায় অনেক সাবধানে দিতে হয়, যেহেতু মাপটা ভালো মতো করে দিতে হয়। আগে আদ্রর ছোট্ট ইঞ্জেকশনে ওষুধ হয়ে যেত যখন ছোট ছিল, এখন কত বড় ইঞ্জেকশন লাগে ওষুধ দিতেও।
হুম। এটা এমন একটা অ্যান্টিবায়োটিক, এটা কানেরটা চোখে কাজ করে, মানে চোখেরটা আবার কানে কাজ করে,
হুম, এগুলো তো আমাদের সব সময় এক্সট্রা থাকে আদ্রর জন্য।
ভাইস ভার্সা আর কি। আছে এখনো দুই তিনটা আছে।
আরাম করে শুইছে। এর জন্য আমরা সব সময় প্রেফার করি আদ্র যাতে অ্যাজ সুন অ্যাজ পসিবল বাসায় আসে। ওর বাসার যে আরাম, ওর বালিশ, ওর বেড, এই আরাম যে ও পায়, এটা ওর চোখ মুখ, ওর শোয়ার স্টাইল দেখলেই বোঝা যায়।
নিয়ে যাবো তত তাড়াতাড়ি আরামসে ঘুম পাড়াইতে পারবো।
ঘাটা একটু গরম গরম আছে।
যে জিনিস ডক্টর পাটেলও চাইতেছিল যে ওর হয়তো হয়তো মানে ঘুম এটা করলে ভালো হবে, আমি এই জন্যই ভাবতেছিলাম, কারণ ও তো স্নোর করে না এখন আর আগের মতো।
কি বলছে? না, কোনো স্নোর করে না ঘুমাইলে। ইভেন এখন ঘুমাইলে ওই যে শ্বাসটা যে জোরে, এখন তো আর সার্জারি হয়েছে, এখন তো আর আজকে হবে, হ্যাঁ, কারণ আজকে তো শরীরে, হ্যাঁ, আবার টায়ার্ডনেসও আছে।
হুম। এ আজকে হবে, তিন চার দিন হবে। ইনফ্লেশন চলতেছে।
কিন্তু এই যে কানের এইখানে এরকম ছুলছে কিভাবে?
শুনে নাই এটা দাগ নাকি কোথায়
না, এই যে ছুলছে একটু মনে হয় স্কিন উঠে আসছে, এই যে, হ্যাঁ, এই যে আল্লাহ রে, এই যে গলা পর্যন্ত, ও মাই গশ, এটা কেন?
পিছনে
ও মনে হয় ওই যে কানের সাচ নিছে যখন, দেখো এটা দেখো কেমন হয়ে রয়েছে, পুরা মনে হচ্ছে রক্ত জমে আসছে।
হয় টেপ লাগাইছিল। হুম, হয়তো টেপ টুপ লাগাইছে।
বাসায় আসার পরে আমার বাবা আরাম করে কয়েক ঘন্টা ঘুমিয়ে নিয়েছে। তারপরে দেখলাম শরীরটা বেশ ঠান্ডা আর একটু পর পর কাঁপুনি উঠছিল। এটা খুবই স্বাভাবিক অপারেশনের দিনে শিভারিং হওয়া বা কাঁপুনি হওয়া। আর আমার পাপা তো আলহামদুলিল্লাহ এখন যেহেতু ভাইজান লিভিং রুমে চলে এসেছে, সে তো খুবই খুশি। সে বেশিরভাগ সময় আপসেট থাকে যদি ভাইজান দিনের বেলা ঘুমায়। সার্জারির পরে ইউরিন যখন প্রথমবার পাস হয় তখন কিন্তু অনেক কষ্ট হয়, যেহেতু ক্যাথেটার ইউজ করে। তাই আদর সার্জারির পরে আমি একদম হান্ড্রেড পারসেন্ট খেয়াল রাখি যাতে করে ওকে এনাফ পরিমাণে ফ্লুইড দেওয়া হয়, এনাফ পরিমাণে ওর লিকুইড দুধ দেওয়া হয়, যাতে করে ইউরিন পাসে কষ্ট কম হয়। যেহেতু আজকে সার্জারি হয়েছে, আদ্রর সারা শরীর একদম হলুদ বর্ণের হয়ে আছে, কারণ আদ্রর অনেক অনেক বেশি রেস্ট দরকার।
কানের ভিতরে তো টিউব বসানো হয়েছে, সেটার ইরিটেশন আছে, আর গলার ভেতরে তো ইন্টারনাল সার্জারি, যেটা আমরা দেখতে পারি না, বুঝতে পারি না যে কখন ব্যথা হয় বা কেমন হয়ে আছে। তো ও কান্না করলে বোঝা যায় যে এখন ব্যথা করছে। আর চারটার পর থেকে যখন অ্যানেস্থেশিয়ার পাওয়ারটা কমতে শুরু করেছে, ব্যথা বাড়তে শুরু করেছিল। বারবার ওষুধ দিচ্ছিলাম, তারপরেও আদ্র সমানে কান্না করে যাচ্ছিল আর কুকাচ্ছিল ব্যথার জন্য। আদ্র সাধারণত এগারোটা সাড়ে এগারোটার দিকে ঘুমায়, কিন্তু আজকে যেহেতু সারাদিন অনেক ক্লান্ত, তার মধ্যে সার্জারি হয়েছে আর ব্যথার জন্য সে কোনোভাবেই বসে থাকতে পারছিল না, তাই ডাক্তারের দেওয়া ঘুমের ওষুধ আর ব্যথার ওষুধ দিয়ে তাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এটা পরের দিন সকালবেলা, আলহামদুলিল্লাহ সকালবেলা ঘুম থেকে ভালোভাবেই উঠেছিল, যদিও দুপুর থেকে আবার একই ধরনের কান্নাকাটি করছিল, কষ্ট হচ্ছিল। সবাই দোয়া করবেন আমার বাবার এই কষ্টের সময়টা যাতে তাড়াতাড়ি পার হয়ে যায়। দেখা হবে অন্য একটা দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।